হ্যালো গুগল, পুরুষের রাগ আর মহিলাদের রাগের মধ্যে পার্থক্য কি?
পুরুষের রাগ জ্বরের মতো নিজের শরীরেই থাকে।
আর মহিলাদের রাগ?
মহিলাদের রাগ করোনা ভাইরাসের মতো, ছোঁয়া লাগলে বংশ ধ্বংস হয়ে যাবে।
হ্যালো গুগল,
ভাবিদের কথা জানতে এক চাপুন।
আশেপাশের ভাবিরা আমাকে দেখলেই ইশারায় ডাকে, তারা কি আমার প্রেমে পড়ছে?
ভাবিরা হলো ওয়াইফাইয়ের মতো, সিগন্যাল সবাইরে দেয়, পাসওয়ার্ড দেয় না।
হ্যালো গুগল, গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আমার কি হবে?
গার্লফ্রেন্ডের বিয়ে হলে কষ্ট থাকে 4 মাস।
আর যদি গার্লফ্রেন্ডের বিয়ে আমার সাথে হইতো তাইলে?
গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হলে কষ্ট থাকবে সারা জীবন।
হ্যালো গুগল,
নাটক কম কর, যা বলার জলদি বল।
যদি উপরওয়ালা আমার সামনে আসে তখন তার কাছে আমি যা চাবো তাই কি সে দিবে?
তার আগে চেক করে নিস, উপরওয়ালা তোর কাছে আসছে না তুই তার কাছে গেছস।
হ্যালো গুগল, বউ কন্ট্রোল করার গবেষণা চলতিছে, এই গবেষণা শেষ হবে কবে?
গবেষণা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, কেয়ামত পর্যন্ত অপেক্ষা করুন।
হ্যালো গুগল, কোন ধরনের মেয়ের সাথে বিয়ে হলে জীবনে সুখ শান্তি সব বজায় থাকবে?
এমন মেয়ে বিয়ে কর যার জন্ম শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি বার না হয়।
হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।
হ্যালো গুগল, সুন্দর শান্তশিষ্ট নম্রভদ্র মেয়ে কোথায় পাবো?
খুঁজে দেখ, পৃথিবীর সব কোনায় কোনায় পেয়ে যাবি।
কিন্তু পৃথিবী তো গোল, কোনা নাই।
সেটা তোর সমস্যা, আমার না।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
হ্যালো গুগল, কাল আমার হাজবেন্ডের জন্মদিন, বলেন কি গিফট দিলে আমার হাজবেন্ড সবচেয়ে বেশি খুশি হবে?
খুশি হবে বেশি যদি পাশের বাড়ির ভাবির নাম্বার দিতে পারোস, তার থেকেও বেশি খুশি হবে যদি তালাক দিতে পারোস। হ্যালো গুগল, আর একটা বিয়ে করতে চাই।
এটা খুব ভালো কথা, বিয়ে করা ফরজ।
এবার বলেন কি করে বিয়ে করব?
বিয়ে করা তো দূরে থাক, তোর বউ জানলে তোরে ন্যাংটা করে পিটাবে।
আমগো বিয়া হইছে কতদিন?
3 মাস।
পাইছো 3 মাস?
হ্যাঁ।
আমগো বাচ্চার বয়স কত?
3 মাস।
ওইলো নি 6 মাস।
তার 3 মাস কই? আর এই যে হিসাব দে, এই 3 মাসের হিসাবটাই দে, তুই দে, দে হিসাব দে।
আর 3 মাসের হিসাব আমি তোমারে দিতাছি, আর পেটের মধ্যে যে পাচ্ছি 3 মাস হিসাব করো।
দাঁড়া, দূর যা, হিসাব তো আবার প্যাঁচ খাই গেলাম গা। আচ্ছা দাঁড়া, আঙ্গুলে হিসাব করি। বিয়া হইছে 3 মাস, বাচ্চার বয়সও 3 মাস, 6 মাস, আর বাচ্চা পেড়ে আছেন 3 মাস, 9 মাস। হ্যাঁ, হিসাব তো মিলে গেছে গা।
দেখছো, ভালো চায় না শত্রু শত্রু, আর এক কথা শুন না তুমি লাফাও।
এই আমার উল্টা পাল্টা বুঝাইতেছিল জানো, আমারে কইতেছিল এই বাচ্চা মনে তোমার না, দেওয়া যায় বাচ্চা কার, এই সেই, আমগর ভালো চায় না বুঝছো, সুন্দরী বউ পাইছি তো নুড়ির পুতেরা, তোকে সহ্য হয় না, হিংসা করস। অক্ষণই যাইতাম না, সব হিসাব আমি বুঝাই।
চলে যেতেছেন?
হ্যাঁ,
আবার কবে আইবেন?
আর আসুন না।
কেন?
আইসে কি করুম?
আপনার মামার শ্বশুর বাড়ি তো এই গ্রামে, আইবেন না কেন?
মামার শ্বশুর বাড়ি এই গ্রামে, মামা আইবো, আমি আর কি করুম? আমার শ্বশুর বাড়ি তো এই গ্রামে না।
তো শ্বশুর বাড়ি বানাই নিলেই হয়।
শ্বশুরের মেয়ে কি রাজি আছে?
মনে হয়।
ও মনে হয়, তাইলে আর লাভ কি? শিওর হলে না হয় ভাইবা দেখতাম।
Sure sure sure.
শুনি নাই,
কইছি শিওর।
তার মানে বিয়ে করতে রাজি?
তোমার কথা কইতে পারবো না।